আল্লাহ জিকির না করে আল্লাহু আকবার।
জিকিরের কথা, আল্লাহ শব্দটা আমরা যখন মুখ ভরে বলি তাহলে এখানে একটা উচ্চারণের ব্যাপার স্যাপার আছে। যেমন
আল্লাহ ফাযকুরুনি আযকুরুকুম নাই রে নিদ্রা নাই রে তারগম ফাযকুরুনি আযকুরুকুম নাই রে নিদ্রা নাই রে তারগম দয়াল আল্লাহ সাধন কর হায়রে দয়াল আল্লাহ সাধন কর আল্লাহ জাল্লা জালালুহু গো দমে দমে জপরে নাম আল্লাহ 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 গো দমে দমে জপরে নাম আল্লাহ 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 গো মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দমের গরে খোদায়াছে যেই কই যাচ্ছে সেই পায়াছে আল্লাহর ওলি কই যা পাইছে তারে আল্লাহর ওলি কই যা পাইছে আল্লাহ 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 দমে দমে জপরে নাম আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহ। কয়টা কইছি? তিনটা কইছি। 4 নাম্বারটা হলো আল্লাহু আকবার। আল্লাহ জিকির ঠিক আছে, তবে আল্লাহু আকবার যোগ করলে বান্দা ঘোষণা করতেছে আল্লাহ তুমি বড় এবং মহান। তাহলে আল্লাহ খুশি হইতাছে যে আমার বান্দা ঘোষণা করছে আমি অনেক বড়। আল্লাহু আকবার। এই জিকিরটা করলে আমি হুজুরের সাথে এটা এই সংযুক্ত করার জন্য আমি একটু বিনীত অনুরোধ করলাম। বার করলে আরো সুন্দর হয়। ধন্যবাদ।
যাই হোক, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাকের যে সর্বশ্রেষ্ঠ নাম আমরা যাকে চিনি জানি, ওই আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ নাম হচ্ছে কিন্তু আল্লাহ। জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক কি না?
ঠিক।
মসজিদের, আপনাদের মসজিদে দেখবেন এক পাশে আল্লাহর নাম, অপর পাশে নবীর নাম, আছে না নাই? ওই জায়গায় কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার নাই।
নাই,
আল্লাহ, আল্লাহ পাকের নাম সর্বশ্রেষ্ঠ যেই নাম, আল্লাহ পাকের 99 নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই নাম, সেই নামটাই হচ্ছে আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? আল্লাহকে আমরা যখন আল্লাহ বলে ডাকি, তখন কিন্তু আমরা তখন আল্লাহকে জিকির মানে হলো আল্লাহকে স্মরণ করা। তার মানে যে আপনি আল্লাহ আল্লাহ এই জিকির করলেই যে আল্লাহকে স্মরণ তা নয়, আল্লাহর নাম নিচ্ছেন এটাও আল্লাহকে স্মরণ করা হয়, ঠিক না বেঠিক?
মারেন ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
হবে
ওই নামটা আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান।
যাও, লেমে যাও, লেমে তার ছিল না।
এটা যেমন সওয়াবের কাজ, আল্লাহ বলা এটাও সওয়াবের কাজ। জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক।
আওয়াজ এখন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার এটা হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান। আর আল্লাহ মসজিদের এক পাশে আল্লাহ নাম লেখা, এটা কি নাজায়েজ?
না, আল্লাহ লেখা।
জোরে বলেন নাজায়েজ? কখনো না। আল্লাহু আকবার এটা সর্বোত্তম, আল্লাহু আকবার আল্লাহ সর্বশক্তিমান। কিন্তু আল্লাহ বলাটাও যাবে, কারণ আল্লাহ পাকের 99 নামের মধ্যে এক নাম আল্লাহ, ঠিক না বেঠিক?
আল্লাহ আল্লাহ।
আর জোরে কোন ঠিক কিনা? যাই হোক, পোস্টার দেখছিলাম করছেন আপনারা কই?
হুজুর এখানে যে উনি যে হুজুর যে কথাটা বললো জিকিরের কথা, আল্লাহ শব্দটা আমরা যখন মুখ ভরে বলি তাহলে এখানে একটা উচ্চারণের ব্যাপার স্যাপার আছে। যেমন কোরআনে যে আল্লাহ শব্দটা আছে, কিভাবে আল্লাহ, আমি যদি আল্লাহ আল্লাহ বলি, এখানে যে একটা খারাপ জবর আছে, জিকিরটাকে সুন্দর হইতেছে, মানে একটা অশুদ্ধ হয়ে যেতেছে।
পোস্টারটা কই আপনাদের পোস্টারটা? আপনি আমি যখন আল্লাহকে ডাক দিই তখন আল্লাহ বলে এইভাবে কেউ আমরা ডাকি না।
এইভাবে না, কথা জিকিরগুলো যদি সুন্দর হয়,
এভাবে কি ডাকি? শব্দটা হচ্ছে মেইন যে শব্দটা হুজুর যেটা বলতেছেন আল্লাহ, কোরআনের যে শব্দটা আল্লাহ।
জি
এখন বাজান আপনি আল্লাহকে ডাক দেন তো এইভাবে ডাক দেন।
আল্লাহ
জি,
সবাই কিন্তু সচরাচর আল্লাহ এইভাবে আল্লাহকে আল্লাহ ডাকে না।
এইভাবে শিখতে,
আমরা যারা ডাকি আল্লাহ আল্লাহ, তার মানে কি আল্লাহকে ডাকা হচ্ছে না?
হুম,
হচ্ছে না বাজান?
হচ্ছে।
হ্যাঁ আব্বা, আল্লাহ
হ্যাঁ হচ্ছে।
আল্লাহ 99।
ডাকা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। আল্লাহ এটা একটু সহি শুদ্ধ হতে পারে, হ্যাঁ ঠিক কিনা?
জি, এটাই সবচেয়ে ভালো বিষয়।
তবে আমরা যারা আল্লাহ বলতেছি তার মানে কি আমরা গুনাহ করতেছি?
আল্লাহ।
আল্লাহকে ডাকা হচ্ছে, জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক।